আসসালামু আলাইকুম। ইদানিং দেখা যাচ্ছে প্রচন্ড গরমে পোলট্রি মুরগির বাচ্চার আমাশয় দেখা যাচ্ছে। আমাশয় অর্থাৎ পল্টি মুরগির যে বিষটা বা লেদা, এই লেদার ধরন অন্যরকম। আমি কি স্ক্রিনে কিছু ছবি দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এমন কিছু পিকচার দেখাচ্ছি, দেখেন। এগুলো হচ্ছে মুরগির আমাশার লক্ষণ। এই মুরগির যদি আমাশা পড়ে তো এই জন্য এরকম টাইপের লেদা দিবে, ঠিক আছে। আর এর প্রতিরোধ হচ্ছে এমপ্রোল ইপি। এমপ্রোল ইপি এটা হচ্ছে চার চামচ, বুঝছেন? এখান থেকে চার চামচ দিবেন প্রতি বিশ লিটার পানিতে, এবং এটার সাথে দিবেন নিউব্যাট সেভেন্টি, এখান থেকে দিবেন দুই চামচ, অর্থাৎ চার চামচ আর এখান থেকে দুই চামচ, এই ছয় চামচ মিলে আপনি বিশ লিটার পানির মধ্যে মেশাবেন। এবং এই বিশ লিটার পানির মধ্যে যখন আপনি মেশাবেন, এই মিশ্রিত পানি রাত্রে এবং সকালে খাওয়াবেন। শুধুমাত্র রাত্রে এবং সকালে এই মিশ্রিত পানিগুলো খাওয়াবেন। এতে করে আপনার যে বাচ্চার আমাশা হয়েছে, অর্থাৎ লেদা বা বিষটা কালারিং লেদা দিচ্ছে, এক এক রকমের লেদা, সব মুরগির বাচ্চা একরকমের লেদা দেওয়ার কথা ছিল কিন্তু অন্যরকম লেদা দিচ্ছে, সেক্ষেত্রে এই ওষুধগুলো কার্যকর।